আজকের অঙ্কটা এনেছি, দেখো three to the power x minus three to the power x minus one is equal to fifty four. এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা আমরা বের করব, দেখো কিভাবে করছি। এখানে অনলি এক্স, এখানে এক্স মাইনাস ওয়ান। তো আমাদের সলভ প্রথমে একটা জিনিস বলি, এ ইন্টু এ সমান গুণের সময় আমাদের পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তো আমরা এইখান থেকে আমরা অঙ্কটা লিখছি three to the power x minus three to the power x minus one is equal to fifty four. আমরা three to the power x minus one three to the power x minus one যদি কমন নিই তাহলে আমাদের কি পড়ে থাকবে এইখান থেকে, এইটা মানে কি আমাদের এক্স, এইটা সমান three to the power x minus one into three one. কেননা এইটাকে আমরা যদি বা এই নিয়মে ফেলি তাহলে কি হচ্ছে three x minus one plus one, তার মানে কি three x minus one plus one, one one cancel out x. তাহলে three to the power x সমান আমরা এটা লিখতে পারি। তাই আমরা যেটা কমন নিয়েছি তাহলে এটা কমন নিয়ে তাহলে থ্রি পড়ে থাকবে, তাই আমাদের এইখানটায় থ্রি পড়ে থাকছে, মাইনাস পুরোটা উঠে যাচ্ছে, তার মানে one. Understand? Next is equal to fifty four সমান three to the power x minus one গুণ দুই থেকে এক বাদ টু সমান সমান ফিফটি ফোর। অতএব উভয় দিকে আমরা দুই ভাগ করছি, এদিকে দুই ভাগ করছি, এদিকে দুই ভাগ করছি, এই দুই দুই কেটে গেল। তাহলে কি থাকছে three to the power x minus one সমান টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন। অতএব three to the power x minus one সমান থ্রি কিউব। দেখো তিন বেস, এপারে তিন বেস, পাওয়ার তিন, এক্স মাইনাস ওয়ান এখানে পাওয়ার, তাহলে এক্স মাইনাস ওয়ান, অতএব আমরা লিখতে পারি x minus one is equal to three. অতএব এক্স সমান সমান প্লাস ওয়ান হয়ে ওপারে চলে যাবে, ওয়ানটা মাইনাস ওয়ানটা পরে গেল প্লাস ওয়ান, অতএব x is equal to four. It will be answer. Thank you.